হুজুর রে কই জিগাও, হুজুর সুন্নত মোতাবেক বিয়া কেমন? মোটেও জিঙ্গায় না। ওই ওই মাত বল লইয়া বইছে, এক চেয়ার কয়টা হইলে ভালো হয়? একজনে কইছে পঞ্চাশ। দূর বেটা, তোর কোনো আইডিয়া না বেটা, দুইশো কইলি না চেয়ার। আচ্ছা তাহলে এক দুইশো চেয়ার দুইশো, টেবিল কয়টা? ওই ছয়টা কইরা চেয়ার, এটার লগে মিল করে যে কটা লাগে টেবিল, লেখ এতটা টেবিল। ইয়া কয়টা, টিআরএক্স কয়টা, মানে হাইয়েস্ট গাড়ি। আ বেড়া বেড়ি যাইতা বইব, বইয়া চোদ্দটা চোদ্দ জন করে ধর, কয়জন? পাঁচ, সত্তর জন তো পাঁচটা, পাঁচ চোদ্দ সত্তর, তাহলে টিআরএক্স কয়টা? পাঁচটা। এইভাবে চাল ডাল লবণ মশলা ভাত মাছ খানা বেড়া বেড়ি প্যান্ডেল চেয়ার সব ক্লিয়ার কইরা বিয়ার। এবার ইমাম সাহেব গিয়া শুধু এদুর হুজুর রবিবারে মাইয়াগার বিয়া, দুপুরে আইয়া দুগা ভাত খেয়ে যাই, বুঝেন? শেষ। হুজুরের লগে কি খালাস, হুজুরের সম্পর্ক এদ্দুর, রবিবারে দুগা ভাত খেয়ে যাইতো হুজুরে। আর এই মাতবর সব হইল ওনারা। তাহলে একটা মুসলমানের বিয়া মানে শুধু এই চেয়ার টেবিল আর টিআর এক্স কেন? তো এখানে সুন্নত কোথায়? নবীর তরিকা কোথায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটা মেয়ে বিয়ে দিছেন, সেই মেয়েদের সুন্নত কোথায়? কথা বুঝছেন আমার? এই ফাসআলু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা, সর্বযুগে সর্বকালে আমি মনোনীত ব্যক্তিও রেখেছি, আমার পক্ষ থেকে ওয়াহিও পাঠিয়েছি, আমার পক্ষ থেকে কিতাবও আছে, আমার পক্ষ থেকে ব্যক্তিও আছে। তোমরা যা যা জানো না সব কিছু তাদের কাছ থেকে জেনে নাও। বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, আল্লাহ বলেন আমি আমার মনোনীত ব্যক্তিদের কাছে আমার নিদর্শনও দিয়েছি, ওয়াজ জুবুর আসমানি কিতাবও দিয়েছি। ও আনজালনা ইলাইকা যিকরা, বিশেষভাবে বন্ধু আল্লাহ বলে নবী আমার, বন্ধু আমার, আপনার উপরে পরিপূর্ণ কোরআন আমি নাজিল করেছি। লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, আপনি বন্ধু যেন পুরা জিন্দিগি আমার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন আমার বান্দাদেরকে বিস্তারিত বলতে পারেন। ওয়ালাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আর আমি আল্লাহ চেয়েছি এই কোরআন পেয়ে, আপনি রসুলের জিন্দিগি পেয়ে আমার সব বান্দারা যেন ভাবনা চিন্তা করে, বুঝ করে, ফিকির করে, কোরআন এবং সুন্নাহ আলোকে জিন্দিগি চালায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলেন আফা আমিনাল্লাযীনা মাকারুস সাইয়্যাত, আল্লাহ বলে তোমরা যারা নাফরমানি করে ষড়যন্ত্র করছো, তোমরা যারা আমি আল্লাহর অবাধ্যতা করছো, আমি আল্লাহর নাফরমানি করছো, তোমরা কি নিজেকে নিরাপদ ভেবেছো? না বান্দা, আমি চাইলে আইয়াখসিফাল্লাহু বিহিমুল আরদা, আমি চাইলে তোমাদেরকে জীবন্ত মাটি ধসাইয়া দিয়া নিচে ধ্বংস করে দিতে পারি। আও ইয়াতিয়াহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, অথবা তোমরা জানবাও না বুঝবাও না এমন আযাব তোমাদের উপরে আমি আল্লাহ চাইলে চাপিয়ে দিতে পারি।